আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হঠাৎ করেই আমাদের দুজনে জয়না খেতে মন চাইছে। তো আমাদের বাড়ির পাশে একটা জয়না গাছ ছিল, সেখানে চলে গেলাম বাঁশ আর কাঁচি হাতে। এখন চেষ্টা করতেছি জয়না পাড়ার জন্য। গাছের অনেক মাথায় জয়না, গাছে যেহেতু উঠতে পারি না, তার জন্য নিচ থেকে বাঁশ দিয়ে কাঁচি দিয়ে পারার চেষ্টা করতেছি। এই দেখেন, দু একটা করে ভেঙে ভেঙে পারতেছি। অনেকেই মনে করলেন আমাদের জয়না গাছে এত জয়না ধরছে, আমি সেটা ফার্স্ট টাইম খেয়াল করিনি, আমার দাদু বলেছিল, তাই আমি তার কথা শুনে এখন গাছে চলে আসছি। এখন দেখি গাছে মোটামুটি ভালোই জয়না ধরেছে। তো পুরাতে সেগুলো পারার চেষ্টা করতেছি একটু একটু করে, আপনারা দেখতে পাচ্ছেন। জয়নার মধ্যে অনেক ভিটামিন সি আছে, আরও অনেক ভিটামিন আছে। আর জয়না, লবণ, তারপরে মোচা পাখি, এগুলো দিয়ে খাওয়া যায়, অনেক ভালো লাগে। তো আপনারা ট্রাই করে দেখতে পারবেন। এই যে জয়না, এগুলো আষাঢ় মাসের আগ দিয়ে মানে বাড়তি হয়, যতটুকু জানি আমি, আষাঢ় মাসের আগ দিয়ে বাড়তি হয় জয়নাগুলো। অল্প অল্প করে কিছু পারার চেষ্টা করতেছি, দেখা যাক কতটুকু পারতে পারি। ভিডিও দেখতে থাকেন।
সর্বশেষ এই কয়টা জয়না আমি পারতে পেরেছি টোটালি। তো এইগুলা এখন ছিলে লবণ দিয়ে তারপরে মোচের বাকি দিয়ে এগুলো আমরা খাবো এখন। এখন এগুলা পাতায় রাখছি, এড়িয়ে বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে লবণ মোচের বাকি দিয়ে খাবো, অনেক ভালো লাগে। বিশেষ করে আপনাদের যদি ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারবেন। আর যদি আপনারা কাঁচা জয়না খেতে চান তাহলে খেতে পারেন, একটা যার যার পার্সোনালিটি। তো আমি পাতাগুলো ছিঁড়িয়ে নেব। পাতাগুলো যেহেতু বাসায় নিলে অনেক জঙ্গল হবে, তো আমি বাইরে থেকে পাতাগুলো এড়িয়ে নিচ্ছি। মোটামুটি অনেকগুলা জয়না পেতে পারতে পেরেছি। তো গাছে আরো কিছু রয়েছে। এখন আমি মোচের পাখি আর মোচের পাখি আর লবণ নেবো, আর একটা ছোট বোতল, যেটা দিয়ে আমি বোতলে ভরে খাবো। তো একটা একটা জয়না ছিলিয়ে তারপরে বোতলে ভরবো। এখন এখন বোতলের মুখাটা আটকিয়ে তারপর একটু ঝাঁকি দিতে হবে যাতে এগুলো সুন্দরভাবে মিক্স হয়। মিক্স হওয়ার পরে যখন দেখবেন এর ভিতরে একটু পানি পানি হবে তখন আপনারা বাহির করে খেতে পারবেন। সো আমি এগুলা ঝাঁকি দিয়ে তারপরে খাবো। ঝাঁকি দিয়েও শেষ, এখন বোতল থেকে বাহির করে দিচ্ছে। আর আমি জয়না পাতাই এগুলা ট্রাই করতেছি, অনেক ভালোভাবে পরিষ্কার করে তারপরে এটার মধ্যে খাওয়ার চেষ্টা করতেছি। দেখা যাক, দেখেন অনেক সুন্দরভাবে মিক্স হয়ে গেছে, লবণও নাই, মজা ফাঁকিও নাই, সবগুলো।